তো আমি মনে করি যে সিদ্ধান্তটা খুব সঠিক হয়েছে আর কি তো তো আমি যেটা বলতে চাচ্ছিলাম যে কারফিউটা একটু কঠোর কারফিউ আর কি ভাবে তো সারা ঢাকা শহরে যদি মাইক নামাই দিত প্রশাসন থেকে কারফিউ কি করা উচিত না একটু দম দিয়ে তাহলে একটু সুবিধা হতো আমার মনে আমি হোম মিনিস্টারকে বলছি এখনই জি মাইকিং হওয়ার জন্য তিন তে 13 নাম্বারটা আকবকেতে চারজন আহতো আচ্ছা যারা যারা ডিসি অফিস আর উগ্রপুর করতেছি আমি ডিসি অফিস এসপি অফিস আমুলিগের বাড়ি আমুলিগ অফিস এগুলো প্রত্যেকটা ডিসি মেপে আছে তো আমি জি আর এখন ঢাকায় আসবে আচ্ছা তো এখন আমার কথা হচ্ছে যে মানে কালফিউজটা মানে এমন হবে যে ঘর থেকে বেরোলেই অ্যারেস্ট করবে গুলি হবে না এটা আপনার আমার ভিতরে গুলি দেয় কিন্তু সিনেমাতে ভাবটা এমন হবে কঠোর মানে কঠোর রাখে বলে আমি সত্যি কথা আমি এই তো মিটিং আগে আমি আমি এটা মানে দেখছি বললাম যে একটু সিচুয়েশন ভালো হচ্ছে

সে যাওক ইয়ে করছে যে মানে এখন ওই যে কাজ ওটা আগায় দিচ্ছে আর টি পয়েন্টগুলি যেগুলি ওদের কতগুলি জায়গা ওরা সিলেক্ট করবে যেখানে হামলা করবে সেগুলি কেইজনগুলো ওগুলি মানে তার তার প্রোডাকশন দেবে আর সেনা টহলটা তা বি আর র‍্যাব পুলিশের অত টহল দেবে আর সেনা বাহিনী আবার মানে পট করে যেখান থেকে প্রয়োজন হবে তবে টহল দেওয়া থাক। নর্জেটা বছরটা ঠিক যেই ভাব এটা থাক। পেশা থাকতে হবে। আপনি থাকতে হবে মানে খুব পেশা তো থাকতে হবে। আপনি কালকে আলাপ করছিলেন যে আপনারা 파টনার নেটওয়ার্কে আমাদের 파টনার নেটওয়ার্কে রেডি করা যে কারচি উঠে গলে এক লক্ষ লোক ঢাকা দখল করব আমরা বসবো। না আসলে আমি ওই যে জেলা জেলা ওরা জেলা একবার আমাদের জেলার থেকে লোক আসতে চাচ্ছে আমরা ঠিকে হ্যাঁ এটা আনা দরকার আমি মনে করি আমি আমি কালকে বলছিলাম মাননীয় প্রধানমন্ত্রী যে শহীদ মিনার সাবা চত্বর বিশ্ববিদ্যালয়ের পাশে আমরা নিব আমরা বলবো এবং কারফিউ যেদিন রিল্যাক্স হবে সেই দিনই মিছিলের নগরী হয়ে যাবে একেবারে এবং কিছুই নাই শান্তি চাই শান্তি চাই ছাত্ররা বাড়ি যাও ফেরত যাও ফেরত যাও

না কা খেলা না এটা আমার আমি আগে করি নাই কিন্তু আমাকে একটা আন্তর্জাতিক সংস্থা থেকে আমাকে সেই ম্যাথটা দিতে যে এটা জঙ্গি হামলা যেমন আমরা এর সাথে নাই জঙ্গি সন্ত্রাসের মোকাবেলা করছে এখন সরকার তারা আমাকে এটাই বলছে যে এটা জঙ্গি হামলা এটা আমরা এর মধ্যে নাই আর তারপর চিঠিটা পেলে জানাবে ওটা দিয়ে দেবো একেবারে আচ্ছা এটা একটা ব্যাপার হচ্ছে যে দুটা ভাগ একটা হচ্ছে ছাত্রদের কোটা আন্দোলনকারী একটা হচ্ছে উৎখাতকারী উৎখাতকারীরা জঙ্গি সন্ত্রাসী হামলায় চলে গিয়েছে কোটা কোটা সংস্কারকারী ব্যাপারে আপনার আমার সরকারের যা যা আসছি সমবেদনা আছে উৎখাতকারীকে রাজনৈতিকভাবে আমি মোকাবেলা করবো কোনো ছাত্র যদি উৎখাতকারীর সঙ্গে জড়িত হয় সেই দায়িত্ব আর আমি দিব না

আর একটা পয়েন্ট কি খেয়াল করছেন আপনি যে আনু মোহাম্মদরা শিক্ষকরা যারা সমর্থন দিচ্ছে তারা একটা অন্তর্বর্তী সরকারের রূপরেখা ফ্লোট করার চেষ্টা করছে যেখানে বলতে চাচ্ছে যে অন্তর্বর্তী সরকার শিক্ষার্থীদের নিয়ে হ্যান্ডপেন নিয়ে হবে তাহলে একটা ছায়া সরকার করবে এবং সংবিধান বাতিল করার জন্য একটা সংবিধান সভা করতে হবে মানে সংবিধানই বাতিল করে দিবে আসল থলে হ্যাঁ সংবিধান বাতিল আসল থলে আমি মেনন ভাইকে একটু আগে বলছি যে মেনন ভাই যে এটা খুবই অ্যালার্মিং কথা যেখানে বঙ্গবন্ধুর মূর্তি এবং মুরাল ভেঙে ফেলতেছে তার মানে আমার পয়েন্টটা নিতে হবে যে এদের অ্যাটাকটা হচ্ছে রাষ্ট্রের বিরুদ্ধে মুক্তিযুদ্ধের বেসিক অর্জনের উপরে সুতরাং তারা তো খালি সরকার বদল করতে না মানে কোটা আন্দোলন করে কোটা চাইনি তারা সরকার উৎখাত করতে চাইছে আর এক দফা আন্দোলনের মানে তারা হচ্ছে সরকারের মানে রাষ্ট্রের basic সংবিধান উড়িয়ে দিতে চাইছে তার মানে এই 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 জায়গাটার পলটিক্সটা অ্যাটাক করতে দাও আমাকে দাঁড় করাই চুপে ও গিয়ে সেভি ডিভাইড বাই পর কষ্টলে সেটা এক্স্যাক্টলি এক্স্যাক্টলি এক্স্যাক্টলি

প্রেসে আসবে মানে টেলিভিশনে যে শান্তি শান্তিনিকেতন থেকে তিরিশ জন অ্যারেস্ট হয়েছে জেলে পাঠানো হচ্ছে কিন্তু জেলে পাঠাবো না থানায় রাখবো দশ ঘন্টা পরে ছেড়ে দিবে না কি বুঝলেন না গরিব মানুষই কিন্তু প্রভাগান্ডাটা হবে ঘর থেকে বাড়ালি মানে গুলি হবে গুলি শব্দ বলবো না আইনানক ব্যবস্থা নেবে কঠোর কেউ ঘরের বাইরে বাড়াবে না মানে রিল্যাক্স কারফিউ না আর কি আপনার অফিসের মানে বাসার চারপাশে একটু মানে এই মানিক মেয়ার এভিনে এখান থেকে প্রোডাকশন বাড়ান একটু এটা রিকোয়েস্ট না ওটা না ওই ওরা যে মানে ঢাকা চলো বলছে গণভবন আক্রমণ করবে এইগুলা বলছে ঠিক আছে এটা আল্লাহ ভরসা আর কি আমি আমার কথা আছে যে আমাদের পরে যে মানে জনতার ঢাকা এইটা প্রমাণ করার জন্য হোমওয়ার্কটা এই আজকে বা মানে চব্বিশ ঘন্টা করে ফেলতে হবে এভরি ওয়ার্ডের থেকে দুই হাজার লোক রেডি করতে হবে এভরি ওয়ার্ডের কাউন্সিলর দুই রেডি করতে হবে এবং জেলাগুলোতেও আমি যেভাবে আমার যত নেটওয়ার্ক আছে আমি বলছি যে কার্ফিউ উঠবে সাথে সাথে মিছিল বাড়াবে কুষ্টিয়ার শহরে তিন হাজার লোকের পাঁচ হাজার লোকের রংপুর শহরে মমেশিং শহরে মানে শান্তি চাই সংঘাত চাই না শান্তি চাই শান্তি চাই ছাত্ররা করে ফেরত চাও এই এই মিছিল দখল করে নিতে হবে একেবারে ঠিক আছে আপনারা বলেন যে বাচ্চারা করে আমি আমি বলতেছি আমি বলতে অবশ্যই বলবো আচ্ছা না আমি মনে করি যে আপনার পদক্ষেপটা সঠিকই হয়েছে এখন পর্যন্ত যা রিপোর্ট বাংলাদেশে পাচ্ছি আর কি তো খালি ঢাকাতে আপনার রামপুরের দিকে এবং

আচ্ছা আচ্ছা মেসেজটা দিয়ে দিতে পারেন আচ্ছা পাঠানো হচ্ছে হ্যাঁ সোজা বন্ধই করা হবে আচ্ছা হ্যাঁ হেলিকপ্টার যাতে উপর দিয়ে বাজে আচ্ছা উপর দিকে সাউন্ড বোম যাবে আর কি ঠিক আছে তাহলে যেটা গেলো আমি একটা পয়েন্টটা আপনার একটু নজরে আনার জন্য রিকোয়েস্ট করতেসি যে কাশ্মির ধরেন দুই পাঁচ দিন যা চললো চললো কিন্তু কাশ্মির পরে যাতে আর নিষিদ্ধ আনতে পারে সেই জন্য একটা হোমওয়ার্ক করতে করা দরকার যে আমি উত্তরা বাড্ডা গুলশান যাত্রাবাড়িতে যারা মিছিল লিড করছে সেগুলো চিহ্নিত আর ছাত্রদল বিএনপির ছেলে মেয়ে ছেলেরা শিবিরে তো সেই ছেলেগুলো মানে ধরেন রিজবিকে অ্যারেস্ট করা বা নূরকে অ্যারেস্ট করা ইম্পর্টেন্ট না ইম্পর্টেন্ট হচ্ছে না গ্রাউন্ডে যে মিছিলটা লিড করেছে আমি আমার কুষ্টিয়া জেলাতে এসপি সেভাবে অলরেডি তালিকা করে ফেলতে ওখানে কোনো সংঘর্ষ হয়নি একটা ছররা গলিতে খালি একজনের পায়ে লাগছে উনি ম্যানেজ করছে ম্যানেজ করছে উনি অলরেডি কম্পিউটারে বসে ছবি দেখে দেখে ছেলেগুলোর তালিকা করতেছে তা আমি বললাম যে ছেলেগুলোকে আজকে রাত্রের ভিতরে পিক আপ করে নাও যাতে মিছিল লিড না করতে পারে আমি তা শহরের জন্য বলছি যে আপনার গোয়েন্দারা নিশ্চয়ই এই তালিকাটা করতে পারবে যে উত্তরায় কারা লোকাল লিডার দিয়ে লোকাল লিডার ওখানে এমপি খসরু আছে

আজকে রাতের ভিতরে সব কাস্টোডিয়ে নিতে পারেন তাহলে কোনো জায়গায় আর মোহাম্মদপুরে একটা পায়তারা ছিল কালকে আপনি রাত বারোটায় যে খুব ভালো করতেন আজকে কিন্তু গণভবন ঘেরাও করতো কিন্তু মোহাম্মদপুরে ওখান থেকে রেডি হচ্ছিল কালকে মানে এইটা সুতরাং ডিসিশনটা খুবই কারেক্ট হচ্ছে মাননীয় তো আমার মনে হয় আমরা হলো রণক্ষেত্রের সাথী